দেখো ছেলের বাবা এই যে গাড়ি নিয়ে যাচ্ছে, ছেলেও চলে এসেছে দেখতে। অবস্থাটা শুধু দেখো, ও মানে যাবে, কিছুতেই বুঝিয়ে পারা যাচ্ছিল না। তো চলো আমরাও এখন এক জায়গায় যাব, দাঁড়িয়ে থাকলে হবে না, চলে যেতে হবে। যাও সাবধানে, টাটা টাটা করে দাও শোনা, বলো টাটা। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। আর ছেলের ভাব দেখো, এখানে ওয়েট করছি, ওই যে আমাদের ওই মেশো আসবে, মানে ওই পাড়ায় যে যে মাসিটার বাড়ি যাই ওই মেশো আসবে আর কি, মেশো আর আমি যাবো, মেশোকেও ডাক্তার দেখাবে। আর এই জন্য দেখো ছেলের অবস্থাটা দেখো, ও দেখো একা একা ঘুরে বেড়ায়।
এখন বাজে ঘড়িতে 6:20। ও তো সকালবেলা বেরিয়েছে মর্নিং ওয়াক করতে। দেখো কোলের থেকে নামিয়ে দিয়েছি যে দাঁড়িয়ে থাকার জন্য, ও নিজের মতন নিজে মানে হেঁটে চলে বেড়াচ্ছে, যত কুকুর রাস্তায় তাদেরকে ডাকছে, মানে বেশ আনন্দ পেয়ে গেছে, মনে হচ্ছে না বিশাল বড় হয়ে গেছে। তারপরে দেখো অনেকক্ষণ ওয়েট করার পরে ট্রেন পেয়েছি, ডায়মন্ড ট্রেন। তো ওই ট্রেনে বসে পড়েছি। আর
অবশেষে ডাক্তারের কাছে পৌঁছে গেলাম, গিয়ে দেখছি ডাক্তারবাবু তো আসেনি, আমরা বসে আছি। ছেলে ভীষণ উৎপাত করছে, ওর যেটা কাজ আর কি। তারপরে যে ডাক্তার দেখিয়ে চলে গেলাম।
দেখো গাইস, ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেলাম। আধ ঘন্টা মতন পুরো বসেছিলাম। তারপরে এই যে বাবাই, দেখো গাইস গড়িয়াতে বসে আছি, এখন ওর বাবা আসবে, এসেই নিয়ে যাবে। ওয়েট করছি ওর বাবার জন্য। বাই বাবাই, ছেলের বাবার গাড়িতে চলে যাচ্ছি। আর মেশো এলো আমাদের একসঙ্গেই, তো মেশো চলে গেল নেমে, আর আমরা এখান থেকে এই যে যাচ্ছি। ছেলের বাবা 3 বস্তা রাবিশ নিয়েছে, আমাদের ওখানে এক জায়গায় দেবে আর কি। তোমাকে কত টাকা দিতে হবে ড্রাইভার? সোনা কে রে? দেখো এই যে বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। কটা বাজে এখন? 2টো বাজতে যায় মনে হয়। 5 মিনিট বাকি, 2টোই বাজতে যায়। খাওয়া দাওয়া করলাম, শরীর ক্লান্ত খুব।
দুপুরে তো মামা রান্না করেছিল মাছের ঝোল, একটা তেতো। তো মাছের ঝোল অনেকটাই ছিল, ওই জন্য রাতে দেখো কাঁকরোল আর আলু ভাজছি, আর ওই তরকারিও হয়ে যাবে। তো চলো দেখো এখন বেজে গেছে 10টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। Bye, good night.